জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ সোমবার, মন্দির বন্ধ, তবু অনেক ভক্ত এসেছে মন্দিরে। কোনোদিন ভক্ত বাকি থাকে না। আর মাকে আজ নতুনভাবে সাজানো হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটা ভক্তদের জন্য একটা কথা আছে, যারা কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করেন তো তাদের জন্য এই ভিডিওটা রইল। তো মঙ্গলা মা কি বলছেন, অনেকগুলোই কথা বলেছেন, সেগুলো আপনারা একটু শুনে নিন।
কিছু নাই বা পেলেন, যেসব ভক্তরা আসেন মায়ের স্থানে, সেখানে কিন্তু এসে কাজ হয়ে যায়, আপনারা জেনে গেছেন। আর মাকে আজকে এই শাড়িটা পরাবো। কালকে এক মায়ের মানসিক করা ছিল, গন্ডি কেটে গেছিলো, তার মনস্কামনা পূর্ণ হয়েছে, শাড়িটা দিয়ে গেছে, আমি মাকে পরাবো। শাড়িটা মায়ের খুলি দাঁড়াও আগে, দিদি খুলে রাখবি শাড়িটা। আর মাকে আমি নিজের করে নিয়েছি, তার কারণ নিজের আত্মীয় মানে আমার, ও আমার রক্তের সঙ্গে মিশে গেছে, কি বলবো মাকে আর বলার কথা নয়। তো যাই হোক, মাকে আজকে শাড়িটা চেঞ্জ করি। কালকে শনিবার রবিবার গেছে, কালকেও প্রচুর ভক্ত হয়েছে, আপনারা দেখেছেন। আর একটা জিনিস আমি না বললেও হচ্ছে না, ভেবেছিলাম বলবো না, তবে কিছু কিছু জিনিস আমি দেখলাম। আমি বললাম না, আমার ভিডিও যেমন দেখি, আমি মায়ের অনেক অনেক ভিডিও যারা যেসব মা ভক্তরা ছাড়েন আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে দিতে পারেন ভিডিওগুলো। আমার কৃষ্ণকালী মাকে আমি দেখি, ভালো লাগে। তা কিছু কিছু জিনিস আমি দেখলাম আজকে, যেটা হচ্ছে যারা দেখেছি কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ছেন যারা, তাদেরকে অনেকভাবে থ্রেট দেওয়া হচ্ছে। আমি এটাও দেখলাম, তা মেসেজে হুবহু হুবহু দিচ্ছে যে মা আমাকে এইভাবে, মঙ্গলা মা এইভাবে আমাকে থ্রেট দিচ্ছে। তা আমি দেখলাম বলেছে তোর আমি চ্যানেলটা রিপোর্ট করে দেবো, হ্যাঁ তুই মঙ্গলা মায়ের ভিডিও করতে পারবি না। এরকম অনেক ভক্তরা করেছে, রিপোর্ট করে দিয়েছে, তারা আবার শুরু করেছে। কালকে এক ব্যাংকে সার্ভিস করেন ওই বাবা, ওই মন্দির থাকতে অনেক দিন ধরে আসছেন, তার মেয়ের অনেক উপকার হয়েছে। বাসে যেতে যেতেই মানে টোটো করে যাচ্ছিলো, তখনই সে সুখবর পেয়েছে, এখানে ঝাড়ছিলাম, মেয়েকে আনেনি, সেই থেকে খুব ভালোবাসে, মায়ের মন্দিরে আসেন। সেই বাবাও ব্যাংকে সার্ভিস করেন, সেই বাবা কিন্তু মায়ের মন্দিরে মায়ের অনেক ভিডিও ছেড়েছেন, সেই জন্য তার চ্যানেলটাকেও রিপোর্ট করেছে। বলেছে মা রিপোর্ট করুক যাই করুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি আবার মায়ের ভিডিও বানাবো। না ভিডিও বানাচ্ছেন, তাই আমি এটাই ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিই, কারণ সেই ভক্তরা আমার ভিডিও দেখেন, তাই জন্য ভিডিওর মাধ্যমে আমি কথাটা প্রচার করছি। যেটা হচ্ছে তোমাদের যতই থ্রেট দিচ্ছে, আমি দেখছি তোমাদের ভিডিও অনেক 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 জনাকে এইভাবে থ্রেট দেওয়া হচ্ছে যে মঙ্গলা মায়ের ভিডিও করলে তার চ্যানেলটাকে রিপোর্ট করব। তার রিপোর্ট করুক, তাদের পাপের কাজ করতে দাও মা। তুমি যেমন কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ছো, সকল ভক্তকে বলছি তোমরা ছাড়বে, তোমরা ছাড়ো, কোনো অসুবিধা নেই, তোমরা ছাড়ো, আমার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ রয়েছে, তোমরা এগিয়ে যাও। যতই তোমাদের থ্রেট দেখাও, ভয় দেখাক, অনেকে ভয় দেখাচ্ছে জেলে ধরবো, থানায় ধরবো, হ্যাঁ মঙ্গলা মা কত টাকা কমিশন দেন তোদেরকে, মানে অনেক অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ। মানে অনেকটা রঘু বলে এক রঘু বাবা আছেন, তিনি আমাকে বলেন যে মঙ্গলা মা আমার কাছে ভগবান। তা উনি ওই বাবাও কিন্তু ভিডিওতে খুব কাঁদছিল, অনেক অনেক খারাপ কমেন্টগুলো দিয়েছে, আমি দেখলাম নানাভাবে খারাপ দিচ্ছে, যেগুলো যাতে কৃষ্ণকালী মায়ের প্রচারটা না হয় সেই জন্য দিচ্ছে। অনেক অনেক খারাপ ভাষা বলেছে ওদেরকে, জেলে ভরবো, কত টাকা কমিশন পাও, অনেক অনেক কিছু বলছে। তবে মা, তোমাদের ভক্তদের আমি বলছি, তোমরা ভয় পেও না, তোমরা এগিয়ে যাও। যেমন তুমি কৃষ্ণকালীর নাম প্রচার করছো তেমন প্রচার করো। আর রিপোর্ট মারবে আবার ভিডিও করবে, রিপোর্ট দেবে আবার ভিডিও করবে, কারণ কারোর হুমকিতে ভয় পেও না। হুমকিতে ভয় পেলে পারে তোমরা পিছিয়ে যাবে, তাই হুমকি নয়। তাই মাকে দেখো আজকে কত ঝড় গেল, মাকে কি আটকাতে পেরেছিল মা? কত মারলো, মাকে আটকাতে পারেনি। তাই মা যেমন এসেছেন, মা যেমন জাগ্রত তখন থাকবে। আজকে ভক্তদের আটকানোর জন্য স্টেশনে অনেক কথা বলা হয়েছিল, তারপরে অনেক অনেক খবর, টাকা খাইয়েও খবর করানো হয়েছে, যেটা যে মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে, পুলিশ এসছে। পুলিশ কিন্তু আমাদের নির্দেশই এসছে, আমার ভক্তরাই ফোন করেছেন বা আপনারা জেনে গেছেন। এখানেও মন্দিরে আমার সিভিল পুলিশরা আসছেন, গার্ড দিচ্ছেন, যে ওখানে গরম জল ছোড়া হয়েছে, সেইগুলোতে অনেক কিছু রিপোর্ট গেছে থানাতে। তাই আমার মন্দিরটাকে প্রচণ্ডভাবে গার্ড দিচ্ছেন, আমার খুব ভালো লাগলো। আর তোমরা ভয় পেও না মা, যারা তোমাদের থ্রেট দিচ্ছে থ্রেট দিক, যাদের মাইন্ড খারাপ, যাদের মন অসৎ, সবাইকে অসৎই দেখবে। যাদের মন খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গঙ্গা জলের মতো পবিত্র, তারা অবশ্যই তারা মায়ের কৃপা পাবেন। আমি বলবো তোমরা যেমন ভিডিও করছো ভিডিও করো, তোমরা কিচ্ছু ভয় পেও না। আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি, ঝিলিক বলে এক মা, উনি ভিডিও করেন, তা ওনাকেও বলেছে থানায় ধরবো, আর একজনকেও বলেছে থানায় তোমাদের হাত করা পড়বে, অনেক থ্রেট দিচ্ছে, তারা ভয় পায়নি, বলছে ধরিস, আমার বাড়িও ফুল ফ্যামিলি পুলিশ অফিসার, এরকম করে ভিডিও। তারপরে আজকেও এক মা, মঙ্গলা মা দেখো আমাকে খারাপ রিপোর্ট মেরে দেবো, এরকম করে রিপোর্ট করবো বলে দিয়েছে। যাই হোক, তোমরা ভয় পেও না মা, তোমরা বাবা ভক্তদের বলছি তোমরা এগিয়ে যাও, মায়ের নাম প্রচার করলে তোমাদের ভালো হবে, মঙ্গল হবে। যেমন মহাপ্রভু কৃষ্ণ নাম প্রচার করে গিয়েছিলেন, সেই কৃষ্ণ নাম মধুর মধুর নাম অমৃতের বাণী, আমরা সেই অমৃতের কথা কিন্তু কৃষ্ণ নামে কিন্তু কৃষ্ণ ভজনে আমরা আজও কিন্তু ডুবে আছি। তাই তোমরা কৃষ্ণকালী মায়ের নাম হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নাম কিন্তু কৃষ্ণ আছে, বুঝতে পারছেন, কৃষ্ণকালী দুটো নামই অলৌকিক শক্তি। এই নাম জপ করে অনেক মানুষ মনে শক্তি পান, অনেক কাজ থেকে উদ্ধার পেয়েছেন। তাই মঙ্গলাকে অনেকভাবে বসানোর চেষ্টা করছেন, কারণ আমি বারবার বলছি কারা করছেন ভালো করে আপনারা বুঝে নেবেন। কারণ মঙ্গলা মায়ের কাছে শুধু নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইভাবে নাম জপ করেই কিন্তু ভক্তরা অনেক লাখো লাখো কোটি কোটি ভক্তরা আজকে উপকার পাচ্ছেন। আজকে ভক্তদের যে জোয়ার, সমুদ্রের মতো যে জোয়ার যে আজকে ভেসে গেছে, কোনো ভক্তকে আজকে আটকাতে পারেনি, আর কোনোদিন পারবেও না। ভাবছে কি কটা চ্যানেলকে রিপোর্ট করে দিয়ে মঙ্গলা মায়ের নামটা বন্ধ করে দিতে পারবে?
তা সেটাই বলো না, যেখানে ভগবানের সঙ্গে আজকে লড়ছে, কেননা তারা আজকে মানুষকে, প্রত্যেকটা মানুষকে এত এত টাকা দিয়ে এত জিনিস বিক্রি করে সেগুলো পারছে না, তাবিজ কবচ পাথর আংটি মাদুলি বিক্রি করতে পারছে না। তার কারণ কেন পারছে না, তার কোনোভাবে বসানো আরও চেষ্টা করে যাচ্ছে। কেননা আজকে কোটি কোটি মানুষ যদি বিনা স্বার্থে, যারা 10 টাকা দক্ষিণা দিক, তারা 5 টাকা দক্ষিণা দিক, তারা 11 টাকা দক্ষিণা দিক, 21 টাকা দক্ষিণা দিক, তারা সবাই কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পাচ্ছেন। তাই গোটা পৃথিবীর আজকে সবারই মুখে একটাই নাম, কোথায় যাচ্ছি? জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেই মন্দিরে সবাই আজকে আসছেন আর সবাই কোনো না কোনো উপকার পাচ্ছেন। তাই এই জনস্রোত, যে সমুদ্রের মতো স্রোত, আজকে কেউ আটকাতে পারবে না মা। তোমরা ঘরে বসে যারা ভিডিও করছো তারা বেশিরভাগ জনাই তোমরা মায়ের কাছে উপকার পাও বা না পাও, কিন্তু এই যে তোমরা নাম প্রচার করছো তার জন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে মা, অনেক ভালো লাগে। কোনো ভয় পেও না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তাই তোমরা এগিয়ে যাও, এগিয়ে যাও। মঙ্গলাকে পেরেছিল দাবিয়ে রাখতে, মঙ্গলাকে তো বলেছিল পুলিশে ধরেছে। তা পুলিশ কার জন্য এসেছিল? পুলিশ কোথা থেকে এলো? যারা যদি সিসিটিভি ক্যামেরা কোনো ভাঙার আইন ছিল না, সিসি ক্যামেরা কেন ভেঙেছিল? পুলিশকে কি জানিয়ে, পুলিশকে কখনো পারমিশন দেবে যে সিসিটিভি ক্যামেরাটা ভেঙে যেতে? এটাই তো বড় প্রমাণ লোপাট করেছে, তাদের মুখটা সিসি ক্যামেরায় উঠে যাবে বলে হার্ড ডিস্কটা পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। তারা যে অপরাধ করেছে মা অবশ্যই আছে, সাজা তাদের অবশ্যই হবে। আজকে বড় বড় মন্ত্রীরা, পুলিশ অফিসাররা, উকিল, ব্যারিস্টার সবাই কিন্তু মায়ের কাছে আসতে পারেন। মায়ের সবাই সন্তান, আজকে মায়ের কাছে সবাই সন্তান, গরিব ধনী সবাই মায়ের কাছে সন্তান। তাই সকল ভক্তরা মায়ের কাছে আসতে পারেন, আমি এটুকু বলবো। তাই আজকে যারা সাপোর্ট করেছেন, মায়ের গোটা মন্দিরটা সিভিল দিয়ে ঘিরে দিয়েছেন, আমার তাদের কাছে খুব ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের ভক্তদের কোনো ক্ষতি না হয়, আর যাতে ভক্তদের গরম জল ছোড়া হয়েছে, মারা হয়েছে, সেগুলো যাতে না হয়, আর মায়ের গায়ে যাতে আঘাত না পড়ে, সেই জন্য সিভিল যা আসছেন আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। আজকে অনেক সবাই তো মায়ের কাছে আসতে পারেন, সবাই এসেছেন। আজকে আমার পাওয়ারটা বলছি না, মা তো আছেন, কিন্তু আজকে আমার কাছে যারা বড় বড় পুলিশ অফিসার সাপোর্ট করেছেন, আমাকে পিছন দিক থেকে সাপোর্ট করেছেন, মায়ের মন্দিরে সাপোর্ট করেছেন, তাই জন্য তো আমি এতটা এগুতে পারলাম। তাই জন্য আমার স্বামী কিন্তু ভয় পেয়ে গেছিলো যে ছেড়ে দাও, যেমন তুমি মায়ের সঙ্গে ছিলে তেমন থাকো। কিন্তু আমি বলছি না, সত্যের জয় হবে, সত্যের জয় হবে। কেন সত্যের জয় হবে না? মাকে লুকিয়ে রাখতে তুমি পারবে যে আরে মা আজকে সবার কাছে উপকার পাচ্ছে, সবার কাছে যখন পৌঁছে গেছে, কেউ মাকে দাবি রাখতে পারবে? এটা মায়ের লীলা ছিল। মা বুঝেছিল অরাজকতা বেশি চলছে, অরাজকতা বেশি চলছে, কারণ মানুষ মানুষকে ঠকাচ্ছে, আজকে গরিব মানুষকে আজকে এটা সেটা বিক্রি করে মানুষকে ঠকাচ্ছে। তাই জন্য আজকে কৃষ্ণকালী মা জাগ্রত হয়েছে, তাই মানুষ আজকে উপকার পাচ্ছে, তাই ভক্তরা আসছে। তাই আমি বলছি তুমি ভয় পেও না, মা যেমন ছিল তেমনই থাকবে। মায়ের লীলা বোঝা দেয়। মায়ের মন্দির তো অবশ্যই একদিন হবে, মন্দির হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মা এতক্ষণ যে কথাগুলো বললেন অবশ্যই আপনারা শুনেছেন। তো যারা ভিডিও করে সেই নিয়েই কথা বলেছেন আজ মঙ্গলা মা। তো যারা কৃষ্ণকালীর মায়ের নামে যে ভিডিওগুলো করেন, কৃষ্ণকালী মায়ের নিয়ে যে ভিডিওগুলো করেন, আপনারা অবশ্যই ভিডিও করবেন, ভয় পাবেন না। যে যাই করুক, রিপোর্ট করুক, যে যাই করুক, ভয় পাবেন না। ভয়কে জয় করতে শিখুন আপনারা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা সবার তুমি মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। জয় মা। আর সবাই কৃষ্ণকালী মায়ের জয় জয়কার করো, যেন গোটা পৃথিবী জুড়ে মায়ের নাম ছড়িয়ে পড়ে আজ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
হ্যালো, কে বলছেন? আপনি কে বলছেন বলুন তো? ও, এই নাম্বারটা কে ফোন ফোন করেছিল তো সেই জন্যে। আমি সঞ্জয় বলছেন? ও, সেই বউকে বলেছিলাম ইয়ের জন্যে। হ্যাঁ হ্যাঁ, বলে বলে দাও, তুমি বলে দাও যে একবার ইয়েতে যেতে মন্দিরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু ছোট কোনো না, ঢাক বাজি বাজি ওপাশে গেছে, ঢাক বাজাবে গোপাল। সব জায়গায় ঢাক বাজিয়ে দিচ্ছে। সবাই গোপালকে দেখিয়ে দাও তো, সবাই গোপালকে দেখতে চাইছিল, আবার দেখিয়ে দাও তো গোপালকে, গোপালকে আবার দেখিয়ে দাও। অনেক ভক্ত কমেন্ট করেছে যে গোপালকে আমি দেখিনি অনেকদিন।
ও গোপাল দেখো মুখটা দেখো।
আঙুল চুষছে, আঙুল চুষেটা দেখাবো। হুম,
ঢাক বাজে বাজে অভ্যাস, ঢাক বাজাবে।
দাঁতটা সামনের দাঁতটা দেখা যাচ্ছে একেবারে কার্জন গেট।
আর কোন দিকটা দেখা যাচ্ছে দেখো।
হুম, কার্জন গেট হয়ে গেছে। ওই স্কুল।
বন্ধ করেছে মুখটা। না না, বাবা বলছে দাঁতটা কাটছেন করে।
ভক্তদের একটা
এর মধ্যে কি আছে? ফুল ফুল আছে।
না, মায়ের একটা মালা আছে, করে নিয়ে এসেছি গেতে। একটা মাকে পরাবো, ঘরে গাছে ফুল ছিল।
শ্রাবণী কাল বড় মুকুটটা কোথায় ঢুকিয়ে দিয়েছে খুঁজে পাওয়া গেল। গোপালের বড় টুপিটা কাল পরেছিল, মুকুটটা হলুদ কি সুন্দর পরা।
হ্যাঁ, এই পাশেই তো রাখলাম আমি।
শ্রাবণী গুছিয়েছে কাল, শ্রাবণী গুছানো ঢুকে গেছে কোথায়?
আমি খুঁজে পেলাম না, ওই জন্য ওকে জিজ্ঞাসা
না গুছিয়েছে কেন, আমি এই তো শুয়ে দিয়ে গেলাম আর শয়ন দিলাম, তা রেখে দিয়ে গেলাম।
নাই ইন্দুর নাই তো, আবার ইন্দুর নিয়ে পালালো না তো?
না না, তো কিছু নাই, নাই
তিন চারটে কিন্তু সুন্দর সুন্দর ইয়ে মায়ের গোপালের মুটুক রেখেছিলাম।
এত বড় মুকুটটা প্রত্যেকদিন পরছে, কি ভালো লাগছিল। আজকে নাই।
না, আমি পাশে রেখে দিলাম তো। আমি মন্দিরে ওই শ্রাবণী আসুক জিজ্ঞেস করে নি।
ওই প্যাকেটটা, যে প্যাকেটটা গদি মদি ভরা আছে।
কেন বলতো, আমি মুটুক আমি হারিয়ে যাওয়া বলে কোনাতেই রেখে দিয়েছি, তাই খুব ছোটো ছোটো জিনিস।
আজকে পাওয়া গেল না।
ওই মা মালা নিয়ে এসছো?
হ্যাঁ, এটা আমার জেঠু ঘরে ছিল।
বাবা পাশে না বাবা।
পড়েছিলাম, ওইটা পাইনি।
হ্যাঁ গুড্ডি, যারা মালা এনেছে মালা কোটা নিয়ে আয় তাদের কাছে মালা এনেছে।
মালাগুলো নিয়ে এসো তো মা। ওই মাকে স্বপ্ন দিয়েছে যে জোড়া রজনীগন্ধা ফুলের মালা।
আমার মেয়েকে কাল বলছি মা, আর মেয়ে
আমারও হয়েছিল কলকাতায় গিয়ে, বুঝলে?
হ্যাঁ,
হেসে হেসে মরে যাচ্ছে
আমারও হয়েছিল কলকাতায় গিয়ে, প্রচন্ড শরীর খারাপ।
জানো মা।
হ্যাঁ,
আমার মেয়েকে বলছি জানি না মা, যার কাছে যেটা মন হচ্ছে স্বপ্নে চেয়ে আছে, আমার মেয়ে হেসে হেসে মরে যাচ্ছে।
সোনা মাকে আজ ভাজা পিঠে দেওয়া হলো না তো?
এইটা দিয়ে দাও তো দিদি।
মা তোমাকে
এই
হ্যাঁ, নিয়ে গেছে, দিতে বলেছি।
ফোন করে জানিয়ে দিতে হবে যে মা সোনামার কাছে ভাজা পিঠে দেওয়ার কথা আছে।
পুজোটা দিয়ে দাও, ওখানে সন্দেশটা বার করে দিয়ে দাও থালাতে।
বাবা আপনারা গাড়ি করে এসছেন?
না, এই টোটো করে।
কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর মাঠ থেকে।
লক্ষ্মী
ওই সাদা শাড়ি পরে ওরা গাড়ি করে।
বলুন। ও
এই আমার মিসেস খুব ভুগছে, পরে কথা হবে, খুব ভুগছে।
মালা চেস বেশ
আমি কিন্তু স্বপ্ন দেখিনি, আমাকে মা শুধু চোখ বন্ধ করেছি, দেখা দিয়েছে এই মালাটা পরতে চেয়েছে, এই মালাটা মা পরতে চেয়েছে।
দেখো দেখাও মাকে।
কেন আর এই মালাটা মাকে দাও। এখানে রাখো, কেন প্যাকেট শুধু ধরে নাও, বেল পাতাটা সব পড়ে যাচ্ছে।
প্যাকেটটা হাতে রাখুন, প্যাকেটটা হাতে রাখুন, প্যাকেটটা হাতে রাখুন, পরে নিচ্ছি।
এখন দেবো না মা?
এই যে,
হ্যাঁ ঠিক আছে মা, বসাই পুজোটা করে নি, মাকে মালাটা পরাই।
হ্যাঁ হ্যাঁ, বলছি একটা ছোট্ট কথা বলছিলাম, আমার পাশের ডান দিকের প্রতিবেশীরা কিন্তু ওর এই অবস্থা করেছে, বুঝতে পেরেছেন কিভাবে করেছে না করেছে সব মা জানে।
ঠিক আছে, আমি পুজোটা করে নি, পুজোটা করে নি, পুজোটা করি, ঠিক আছে?
হ্যাঁ
আগে মায়ের পুজোটা হোক।
শ্রীকৃষ্ণ মা গো, এই মালাটা তোমাকে
মা।
এটা গোপাল সোনার জন্য নিয়ে গেলাম।
ও মা, তুমি এটা একটু নিয়ে মাকে দিয়ে দিও, মিষ্টি প্যাকেটগুলো সবাইকে দিয়ে দে। থাক মা, মাকে প্রণাম করো, মা মাকে প্রণাম করো। এই মিষ্টি এটা নাও।
মা গো, আমি দুটো কাজের জন্য এসেছি মা, আমার মুখ তুলে তাকিয়ে মা দেখো।
ঠিক আছে মা, পুজোটা করি মা।
মা বলছি একটা ছবি তোলা যাবে?
হ্যাঁ, মায়ের ছবি তুলো, মালাগুলো পরিয়ে দিয়ে তুলবো বাবা, মালাগুলো পরিয়ে দেখতে ভালো লাগবে মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আজকেও কত মালা পরে নিলে দেখো মা।
কেটে দিল।
সোমবার সোমবার মায়ের মন্দির বন্ধ দেখো।
এই ফুল পাতা বেলপাতার মালাটা দিবি গুড্ডি।
কাটা হয়ে গেছে, রামকৃষ্ণ ঢাকা পড়ে গেছে, একটু সরিয়ে দাও। হ্যাঁ,
এই একটা কিসের পিকচার উল্টে গেছে। মালা ছাড়াও থাকতে পারে না।
না, আমার মালা চাই, ও একটু মালা হ্যাংলা। তুমি দেখবে লক্ষ্য করে মা, ও মালা প্রথমে মালা চেয়ে এসছে, ও মালা হ্যাংলা। একটা আমি যত ভক্তদের ফোন করে একদিন না বলেছিলাম ভিডিও জানো মা, যে তোমরা মালা টালা এনো না বেশি, দুটো একটা মালা আনলেই হবে, তা তোমরা মায়ের মন্দিরটা করো। ও বাবা, আরো মালা বেশি পার হয়ে যায়। তুই বারণ করবি আমি মালা এত ভালোবাসি, ওই জন্যই যত পারি পরি দিনে এত গরম করুক, আবার গরম করছে ফ্যান চেয়ে এসছে কাকে।
মা তো সাজতে ভালোবাসে। এটা এখন হাতে রাখো।
মা সাজতে ভালোবাসে।
হ্যাঁ, ও সাজুনি,
তুমিও তো সাজুনি, তুমিও তো সাজো,
হ্যাঁ আমিও সাজুনি, মা সাজুনি, বেটি সাজুনি।
তুমিও তো সাজুনি, তুমিও তো সাজতে ভালোবাসো।
সত্যি তাই
ওই জন্যই তো না না এখানে এসে মনে হয় বেশি সাজছে, ওই জন্য বেশি আনন্দ পাচ্ছে, জানি না কেন।
আমি বেটি মাও সাজুনি, বেটিও সাজুনি।
হ্যাঁ,
কই সিঁদুরটা দিদি?
আর এখন মডার্ন যুগ চলছে, মা সাজবে নাই বা কেন বলো তো?
হুম, সেই মুটুরটা কই মা? মুটুরটা দিয়ে পরিয়ে দি, ভালো লাগবে দেখতে। ও শুধু মুটুরটা দাও।
সলমা ফোন করে যায়, সলমা ফোন করেই যাচ্ছে।
হ্যাঁ,
আমাকেও করছিল, কালনা গেটে যেই কালনা গেট থেকে এসেছিল না মা, ও ফোন করেছে আজকে, কি প্রয়োজন আছে, খুব দরকার তোমার সঙ্গে বলে।
এসছিল আজকে।
না ফোন করেছে।
ওটা গোপালকে পরিয়ে দিই।
কই গোপালের মালা এনেছে কি?
গোপালের মালা তো আজকে না, এই মুকুটটা মায়ের মাথা থেকে খুলেছে, তো এটা দিয়ে দেবে এখানে। তার দুটো জয়েন করে দাও, তার দুটো জয়েন করে দাও,
টিপে দাও।
আজকে শুভ কই?
শুভ কাজে গেছে দিদি?
না না, একটু ব্যাংকে গেছে। সেই আমার বইগুলো একটু অসুবিধা হয়েছিল।
ইয়ে দিদি নামাবলিটা কই বলছে দিদি? এই তো না, এটা তো মা বর্ণন করা,
এই তো সামনে।
আর এক নামাবলি ছিল,
আরেক নামাবলি ছিল জানি,
হালকা একটা ওড়না ছিল,
কই অন্যটা কই? এটা কি?
ওটাও একটা অন্য। এ একটা কি পরে গেল, শাড়ি পরে গেল লাল রঙের একটা দিদি ভাই,
ওইটাই মাকে পরম রেখেছিলাম।
শাড়িটা ওই তলায় ফাঁকে ঢুকে গেল।
একটা হালকা রঙের ওড়না রেখেছিলাম যে হালকা টাইপের।
এই তো এইটা এইটাই তাকে এটা দিয়েছিল।
দাদা কি নিয়ে গেছেন নাকি?
নামাবলি একটা মায়ের গায়ে দিতাম আজকে একটু।
নেবে না অন্য নেবে, নামা বলে এই জন্য লুকিয়ে দিয়েছে। বললে হবে ওকে নামা বলে লিখে দেবে, ওকে ঝিকবিকি ঝিকবিকি নেবে, সাজবে।
লাগছে দেখো আমাকে এবার
তাহলে
লাগছে না আমাকে বলো?
এই দেখো, এই দেখো, এই দেখো হালকা ওড়নাটা
তুমি ওকে নামা বলি দিয়ে চাপিয়ে দিচ্ছিলে।
বেশ
থাক দিয়ে দিয়েছে যখন এটা।
দিচ্ছি, ছেড়ে দাও।
এই তো।
জয় কৃষ্ণ।